Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার একটি নতুন একটি রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি চিকেন পিৎজা বানাবো। তো চিকেন পিৎজা বানানোর জন্য এখানে নিয়েছি উষ্ণ গরম জল, 1 চামচ ইস্ট, গুঁড়ো চিনি 3 চামচ, হাফ চামচের মতো স্বাদ মতো নুন। এবার ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে 1 ঘন্টা মতো রেখে দিব। তো 1 ঘন্টা পরে ফিরে এসেছি। এবার এটাকে আমি ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেবো। তো এক বাটি আমি ময়দা নিয়েছি। এবার ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিব। তার কিছু উপকরণই দিব না। এবার এর মধ্যে ভালো করে আমি হাতের সাহায্যে ভালো করে একটা ডো তৈরি করব। তো ডোটা একদম নরমও হবে না, একদম শক্তও হবে না। একটু সাদা তেল দিলাম। সাদা তেলটা দেওয়ার কারণ হাতে যাতে না লেগে যায়, এই জন্য সাদা তেলটা দিলাম উপরে। তো এই জন্য ভালো করে মথা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এটাকে আমি ভালো করে মথে নেব। তো ভালো করে মথে এটাকে একটু রেস্ট দিব 2-4 মিনিটের মতো, মানে মথা অবস্থায়। এবার এটার উপরে আমি দিয়ে দিলাম সাদা তেল। তো সাদা তেল দিয়ে এটাকে আবারও ভালো করে মথে এটাকে আমি রেখে দিব রেস্টে। তো এটাকে রেখে দিব, হ্যাঁ, 1 ঘন্টা মতো আবারও এটাকে রেস্টে রেখে দিব। ততক্ষণে আমি এদিকে সবজি আর চিকেনটাকেও কেটে সব গুছিয়ে নেবো। এখানে চিকেন নিয়েছি, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি। তো এটা চিকেনটা এবার আমি ম্যারিনেট করে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো, অল্প পরিমাণে সয়া সস, ভিনিগার হাফ চামচ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এটা আমি দিয়ে দিলাম। এবার ফুড কালার তো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এরপরে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। তো দেখো এবার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এদিকে ময়দাটাও বেশ নরম হয়ে গেছে। এবার এরকম জালি জালি হয়ে গেছে, এটাকে আমি তুলে নিব। তো মাংসটা বেশ ম্যারিনেট হয়ে যাবে ততক্ষণে। এবার এটাকে আবারও ভালোভাবে মথে আবারও কিছুক্ষণ রেখে দিব। তারপর এটাকে একটা ডো করে নিব। তো ততক্ষণে কড়াইতে আমি চিকেনটাকে ভাজতে বসিয়ে দিব। তো চিকেনটা ভাজার জন্য দিয়ে দিব সাদা তেল। কড়াই গরমও হয়ে গেছে। সাদা তেল দিয়ে এবার চিকেনটাকে দিয়ে ভালো করে মানে ভেজে নিব। খুব লো আঁচেই ভাজতে পার, কম তেলেই রান্নাটা করছি, বেশি তেল দেওয়ারও কোনো প্রয়োজন নেই, কম তেলে রান্না করছি। এবার ঢাকা দিয়ে দিয়ে এবার অনেকটা চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি ওই ময়দার ডোটাকে ভালো করে মথে নেব। তো মথে আমি একটা ডো রুটির মতো করে বেলবো। এবার এখানে একটা মানে পরিষ্কার করে নিলাম ততক্ষণে। এবার দেখো একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম ওই ডোটা। তো ডোটাকে নিয়ে ভালো করে এইভাবে রেখে এবার একটু কাঁটা চামচের সাহায্যে এভাবে ছিদ্র করে দিতে হবে। তো ছিদ্র করে দিলে কি হয়, রুটিটা ফুলবে না আর বেশ সফটও হবে, খেতেও বেশ ভালো লাগবে। এবার দিয়ে দিলাম টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিব চারিদিকে। তো এর উপরে চিজটা দিতে হয়, তো আমি চিজটা দিইনি, যাই হোক। তো দেখো এখানে আমি সবজিগুলো সাজিয়ে নিলাম, ক্যাপসিকাম, টমেটো, গ্রিন ক্যাপসিকাম, আর দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা যেটা চিড়েছি। এবার ভালো করে এটাকে সাজিয়ে নেব। তো সাজিয়ে এর উপর থেকে আমি দিয়ে দিলাম, প্রায় সাজানো হয়ে এসছে। তো সাজিয়ে দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে ভালো লাগছে, আর খেতে কেমন হবে জানি না। তো যাই হোক, এদিকে চিকেনও ভাজা হয়ে গেছে। এদিকে আমি চিকেনটা উপর থেকে নিয়ে ওই মানে পিৎজার উপরে সাজিয়ে দিলাম। তো এতে বেশি চিকেনও লাগে না, তো বাড়িতে বানিয়ে যেহেতু খাচ্ছি, আর চিকেনটা একটু বেশি করেই দিব, দোকানে তো একদমই চিকেন পাওয়াই যায় না বলতে গেলে। তো যাই হোক, এখান দেখো আমি একটা নিয়েছি চিজ। তো চিজটাকে এভাবে আমি একটা গ্রেটারে দিয়ে গ্রেট করে চিজটা উপর থেকে ছড়িয়ে দিব। ওটা মাঝখানে দিলেও হতো, তো আমি ভাবলাম একটু উপর থেকেই দিই। তো দেখো এইভাবে আমি উপর থেকে চিজটা দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে কিছুক্ষণ। তো আজকের ভিডিওটা আমার ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দিও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমারও গ্রেট করা হয়ে গেছে এটা ওই চিজটা। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে রেখেছি বালি। এবার বালিটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। ততক্ষণে বালিটাও গরম হয়ে যাবে। উপর থেকে আমি চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম, স্বাদ মতো নুন আর চিলি ফ্লেক্স দিয়ে এটাকে আমি কড়াইতে গরম বালি দিয়ে, এবার এটাকে বালি বা নুন দিয়েও গরম করলেও হবে। এবার এটাকে আমি বসিয়ে দিব। তো বসিয়ে কিছুক্ষণ রেস্টে মানে 30 মিনিট মতো রাখবো। এবার গোলমরিচের গুঁড়া উপর থেকে ছড়িয়ে দিলাম। তো দেখো দেখতেই কত সুন্দর লাগছে। উপর থেকে একটু সস দিয়ে দিব, দেখতে আরও ভালো লাগবে। আবার উপর থেকে একটা লঙ্কা, পাকা লঙ্কা যেটা আছে ওটা দিয়ে সাজিয়ে দিলাম। তো এদিকে দেখো বালিও গরম হয়ে গেছে কড়াইয়ের মধ্যে। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিব। তো এই স্ট্যান্ডটা দিয়ে বালিটা বেশ গরমও হয়ে গেছে, হাতে আমি নিচ্ছি তো বোঝাই যাচ্ছে যে গরম হয়ে গেছে। এবার দেখো স্ট্যান্ডটা দিয়ে দিলাম। এবার ওই প্লেটটা এর মধ্যে বসিয়ে দিব।
এবার প্লেটটাকেও বসিয়ে দিয়েছি। এবার আমি 30 মিনিটের মতো এটা রেস্টে রেখে দেবো। একদম লো আছে, গ্যাসের ফ্লেম একদম বাড়ানো যাবে না, একদম লো করেই রাখতে হবে। তো দেখো 30 মিনিট পরে ফিরে এসেছি। তো এবার দেখবো একটা কাঁটা চামচ দিয়ে বা একটা ছুরি দিয়ে, তো দেখবো রুটিটা বেশ হয়ে গেছে। এবার আমি দেখলাম যে চাকুতে লেগে যাচ্ছে না, তো এটা একদম রেডি হয়ে গেছে। এটা আমি গ্যাস থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করব। তো কে কে এই পিৎজা পছন্দ করো সেটাও কমেন্টে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি রেসিপিতে বা নতুন একটি ব্লগে। তো এখন এটাকে আমি ঠান্ডা হয়ে গেছে একটু একটু, এবার এটা আমি প্লেটটা নিচে সার্ভ করবো। কেটে কেটে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, আর দেখতেও যেমন হয়েছে খেতেও তেমন টেস্ট হয়েছে। গরম আছে প্লেটটা, এই জন্য মানে কাটতেই পারছি না। তো যাই হোক, হাতে এইভাবে আমি কেটে চার ভাগ করে কেটে নিব। এবার ছোটো ছোটো পিস করে কেটে আমি এবার সার্ভ করব। তো একটা তোমাদেরকে কেটে দেখাচ্ছি। প্রচুর গরম প্লেটটা, এই জন্য কাটতে পারা যাচ্ছে না, হাত দেওয়া যাচ্ছে না। এই চিকেন পিৎজা তো আমার বাচ্চারা খুব পছন্দ করে। ওরা সবসময় বায়না ধরে আমাকে পিৎজা কিনে দাও, না হলে বাড়িতে বানিয়ে দাও। বিশেষ করে কিনে দেওয়া আছে, ওরা সবসময় বায়না ধরে যে বাড়িতে যাতে একদম নিজের হাতে তৈরি করে দিই। আর ওরা ওই আমার নিজের হাতে তৈরি করা জিনিসই খুব ভালোবাসে খেতে। এই জন্য আমি ভাবলাম আজকে বানিয়েই দিই, বাচ্চারা তো খেতে খুব ভালোবাসে, তো আজকে বানিয়েই দিই। তো দেখো একদম সফট হয়েছে, যেরকম রুটিটাও সফট হয়েছে আর খেতেও তেমন হয়েছে। তো এখন গরম আছে, তো আমি এখন বাচ্চাদেরকে দিয়েছি খেতে, তো ও খেয়ে বলবে কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা কত পিৎজা আমার মা করেছে।
তো ওকে আমি প্লেটটা বসিয়ে দিয়েছি।
দেখুন তো গোল গোল করে ঘুরাচ্ছি বলে কত গরম হচ্ছে।
একটা তোল, একটা তোল,
তারপরে একটা তুলবো, দেখুন
সেটা তোল, সেটা তোল, যেটা তুলেছি, হ্যাঁ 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 সেটা লে।
এটা তো নিজেই ভেঙে যাচ্ছে।
দেখা, ভালো হয়েছে সত্যি?
দারুণ।